বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভ সকাল। এবার আমরা যাচ্ছি 300 ফিটে। অফিস থেকে আমরা 4 বাইকার 8 জন মানুষ যাচ্ছি। যাব 300 ফিট purbachal হয়ে zindapark, shaplabill, খেলবো football, সাথে গোসল। মেহেদি ভাইয়ের বাইক চালানোর স্টাইলটা দেখেন, একটু অন্যরকম। সে আরামায়েশ প্রিয় লোক।
হাই, Foyez Travel Diary থেকে একজন বলছি।
হাই, Good morning. আপনারা আসেন, আমরা আসছি, আপনারা আসেন।
আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবে হানিফ ভাই, অনেক ক্ষেত্রে ভয়েস দিয়ে, অনেক ক্ষেত্রে ভিডিও করে।
আসসালামু আলাইকুম, আবারও গুড মর্নিং।
টেক টেক
আমরা এই খাল পাড়ে এসেছি, সকালে নাস্তা করবো এখন এখানে।
টেক। এই বান্দারা দেখতেছেন, এই বান্দা কখনো গাড়ি অনেক স্পিডে চালায় না, বুঝছেন? আজকে 300 ফিটের রাস্তা পেয়ে এমন টান দিছে, আমাদের রাইখা মনে করেন এয়ারপোর্ট চলে গেছে, মানে ল্যান্ড তো করে নাই, টেক অফ করতে গেছে। এই হলো বাইক, ঠিক আছে, এই বাইক।
এই যে সেই ঐতিহাসিক বাইক, এটা R15 কে হার মানাইছে।
গাইস, আমরা আসছি এখন purbachal ইকো পার্ক। আমরা সকালে নাস্তা করবো এখানে। সকালে এখনো নাস্তা করি নাই। আবহাওয়া খুবই সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে। আমরা সবাই এখন ইকো রেস্তোরাঁ, এখানে নাস্তা করব সকালের। আমাদের মাইনুদ্দিন ভাই খুবই ব্যস্ত থাকে সবসময়। আমাদের মেহেদি ভাই, আমরা সবাই নিচে আসছি। আজকে আমরা এখানে বসে নাস্তা করব। This is Zahid ভাই, সঞ্জিত ভাই, আমাদের অতি পরিচিত ঘুমন্ত রাইডার্সের ফয়েজ ভাই,
Leader leader leader.
এই আমাদের নিউ মেম্বার, নাম জানি কি, তৌফিক ভাই, এই আমাদের ওয়াওদুদ ভাই,
Thank you brother, thank you.
and it's me Abu Hanif.
এটা হচ্ছে purbachal খালপাড়ে জায়গাটা। এখানে বিকালবেলা বোঝা যাচ্ছে বেশ ভালোই আড্ডা জমে, অনেক লোক এখানে আসে খাওয়ার জন্য। ওই যে দেখেন ওয়াদুদ ভাই।
আমাদের সকালে নাস্তা চলে এসেছে, এখানে বসে আমরা সকালে নাস্তা করব। সকালে নাস্তা করার জন্য এর থেকে ভালো পরিবেশ আর হতেই পারে না।
বাইকের ব্যালেন্স খুবই ভালো, মানে
নাস্তার পরে আমরা যাত্রা শুরু করেছি zindapark এর উদ্দেশ্যে।
টার্নিং দিতে চাইলেও সহজে টার্ন নেয় না, মানে টার্নিং দিতে চাইলে সহজে টার্নিং নেয় না। রিক্সাওয়ালা সিও সাইড
<laughs> আমরা চলে এসেছি জিন্দা পার্কের কাছে। জিন্দা পার্কের এই রুটটা আমার সবসময় খুব ভালো লাগে, আপনারাও আসলে এনজয় করতে পারবেন এই রুটটাকে। চমৎকার একটি রুট।
রোদ রোদ থাকলে আরো বেশি রোদ একা থাকলে তো ক্যামেরা রোদ সব গাড়ি মুভমেন্টের লেগে তো আপনার গেলাম আমরা যে যা উদ্দেশ্যে আইছি এর জন্য বেস্ট।
আমরা চলে এসেছি শাপলা বিলে।
আমরা শাপলা বিলে এসেছি। বুঝছেন, 50 টাকা করে টিকিট, এন্ট্রি টিকিট।
আমরা এই ব্রিজ পার হয়ে এখানে এসেছি। সাইফুল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে সাইকেল দিয়ে। সে টঙ্গী থেকে আমাদের সাথে পরে এখানে এসে যুক্ত হয়েছে সাইকেল দিয়ে।
আর এই পাশটা এগিয়ে আছে।
আমরা চলে এসেছি শাপলা বিলের মেইন স্পটে। দেখেন কত সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে। পাশে দোলনাও দেওয়া আছে, মেয়েরা এখানে দোল খাচ্ছে। দেখেন কত সুন্দর জায়গাটা। ওয়াও, জায়গাটা দেখেন কত সুন্দর, দেখার মতো চমৎকার, বিউটিফুল। এখানে নৌকা চড়া যায়। নৌকায় 40 মিনিট 300 টাকা, তিনজন সর্বোচ্চ এক নৌকায় বসতে পারে। আমাদের সবার এখানে আড্ডা চলছে, চলছে মজাদার জোকস, কৌতুক বলা।
সাইফুল ভাই, এই যে সবাই আড্ডা। হ্যাঁ, সাইফুল ভাইয়ের সাথে আপনি সবার নাম তো কইতে পারবো না একজন একজন করে। সাইফুল ভাই তো স্পেশাল, সাইকেল দাইছে সবাই ডিফারেন্ট, আর আমরা সবাই আলাদা।
আড্ডায় হাসি তামাশায় সবাই মেতে উঠেছে এখানে।
পাশে সুন্দরী রমণীগণ দোল খাচ্ছে, শাপলা ফাতে ছবি তুলছে, কেউ দোল খেয়ে ছবি তুলছে, ভিডিও করছে, কেউ টিকটক বানাচ্ছে। জায়গাটা আসলেই চমৎকার, নিরিবিলি শান্ত পরিবেশ। এখানেও আরেকটা আড্ডার জায়গা আছে সুন্দর। এই জায়গাটা দেখার সাথে সাথে সবাই দৌড়ে যেয়ে এখানেও কিছুক্ষণ বসে রয়েছে। কিছুতেই যেতে ইচ্ছে করছিল না। আমাদের তো পরবর্তী পরিকল্পনা football খেলা। football এর জন্য সুন্দর একটি মাঠ শনাক্ত করা। চলেন দেখি সুন্দর দেখে একটি মাঠ খুঁজি। শাপলা বিলের সামনে বাইক পার্কিং আছে। এখানে বাইক পার্কিং রাখার জন্য 50 টাকা লাগে পার বাইক, যা আমাদের কাছে অনেক বেশি মনে হয়েছে।
হ্যাঁ,
যদিও তারা ভিডিও করতে না করেছিল, কিন্তু আমার মনে হয় ইনফরমেশনগুলো সবার জানা দরকার।
ডান দিকে। এবার আমরা খেলবো এই যে মাঠে। এখানে একটা স্কুল, স্কুলের পাশেই মাঠ।
এখানে একটা মজার বিষয় হচ্ছে,
এখানে একটা রাস্তা, এখান দিয়ে একটা রাস্তা, আর ওইখান দিয়ে এখানে দেখেন স্কুলটা ঠিক মাঝখানে, তিনটা রাস্তার মাঝখানে এখানে একটা রাস্তা। অদ্ভুত বিষয় দেখেন, এই এতটুকু এখান দিয়ে এখানে এসে আটকে গেছে, আবার এখান দিয়ে এতটুকু এখান দিয়ে, আর এখান দিয়ে আর একটা, তিন রাস্তার মাথা মাঝখানে ঠিক স্কুল। আমরা এরকম খুব কমই দেখছি এ পর্যন্ত। দেখেন এই যে এখান দিয়ে অর্ধেক রাস্তা। এই যে আমাদের খেলা শুরু হচ্ছে এখন, রেডি? এদিকে এদিকে,
বল আমাদের ওদুদ ভাইয়ের পায়ে, এই তো ওদুদ ভাই শট করলো, মেহেদি ভাই সুন্দরভাবে সেটা ফিরিয়ে দিয়েছে।
এই ডিফেন্স কই? ভাই ধরেন,
মেহেদি ভাইয়ের পায়ে বল, মেহেদি ভাই এখন শট করবে।
গোল হবে, গোল হবে, মারেন, ধরেন, পাইছে পাইছে, গোল হবে এবার, গোল হবে, গোল হবে, গোল গোল গোল।
বিশ্রামের ফাঁকে কাঠ খেলায় মেতে উঠেছে। এই গাছের এখানে আমরা হ্যামক ঝুলিয়েছি, এখানে বিশ্রাম নিচ্ছে।
গেছে?
যায় না বামে।
হুদাই সিললে, হুদাই সিললে লাভ আছে।
আমরা এখন চলে এসেছি ব্লু লেকে। ব্লু লেক purbachal এ অবস্থিত, এখানেও গোসল করতে এসেছি। ব্লু লেকের পানি খুব পরিষ্কার, একদম অনেক দূর নিচ পর্যন্ত দেখা যায়। এখান থেকে আমরা একটা টিউব ভাড়া নিয়েছি, টিউব নিয়েছে 100 টাকা এক ঘন্টার জন্য। পানিতে চলেছে গোসল, ঝাপাঝাপি, সেই সাথে বল খেলা। আজকের মতো এখান থেকে বিদায়।